হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব খুব এনজয় করো আর খুব খুব ভালোভাবে আজকের দিনটা কাটাও। তো আমি তো সকালে উঠেছিলাম আটটা, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম। গিয়ে দোকান খুলে নিয়ে রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। তো রান্না হলো ভাত, ডাল, তারপরে হচ্ছে হলো তোমার ওই আলু পনিরের তরকারি, আর হচ্ছে হলো শুক্তো, আর হচ্ছে হলো তোমার একটা কি ভাজা হয়েছে, এই একটা ভাজা হলো কি আমি ভাজাটাই না আমি প্রতিদিন ভুলে যাবো, ভেন্ডি ভাজা, জানো তো, এই যে ভেন্ডি ভাজা। তো এই রান্নাগুলো হলো, তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ওই ভাত আর পনিরের তরকারি খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার দোকানে ছিলাম। তো ভাবলাম যে ব্লগটা স্টার্ট করে দিই, তো তার জন্যে ব্লগটা স্টার্ট করে দিলাম। এই যে একটু ঘরে এসেছিলাম, তো এই যে ওপর থেকে নিচে যাচ্ছিলাম, তো তখনই ভাবলাম যে এখানে দাঁড়িয়ে তাহলে ব্লগটা স্টার্ট করে দিই। চলো বন্ধুরা, এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, রান্নাবান্না তো হয়ে গেছে তোমাদেরকে বললাম, তো চলো রান্নাবান্নাগুলো শেয়ার করে দেওয়া যাক, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, আজকের রান্না বান্না। তো এই যে এখানে আছে হচ্ছে হলো তোমার ভাত, এখানে আছে ভেন্ডি ভাজা, তারপরে হচ্ছে হলো তোমার এখানে আছে হচ্ছে হলো তোমার মুসুরির ডাল, জিরে পেঁয়াজ ফোড়ন দিয়ে, তারপরে এখানে আছে হচ্ছে হলো তোমার শুক্তো, ঠিক আছে? তো শুক্তোটা এতটা সুন্দর হয়েছিল তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। আর এই যে এখানে আছে হচ্ছে হলো তোমার পনির আলু দিয়ে তরকারি। তো এই মেনুগুলোই কিন্তু আজকের রান্নায় ছিল, আর এই খাওয়া দাওয়াও এইগুলোই হয়েছিল, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছিলো সাতটে পনেরো মতো। তো একটু স্পিডেই কথা বলে তোমাদের সঙ্গে একটুখানি আমি চলে যাবো, কারণ হচ্ছে হলো তোমার এখন একটু রেস্ট না নিলে হবে না, দোকানে যাওয়া আছে। এখন বাজে প্রায় চারটে দশ মতো, জানো। হচ্ছে হলো তোমার ওই যে রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে তারপরে তো হচ্ছে হলো তোমার ওই যে তোমাদের সামনে এসলাম, ব্লগ স্টার্ট করলাম। তারপরে খাওয়া দাওয়া করেছিলাম, খাওয়া দাওয়া তো ও খাওয়া দাওয়া করেই ব্লগ স্টার্ট করেছিলাম। তারপরে হচ্ছে হলো তোমার এই দেড়টার দিকে দোকান বন্ধ করে গেলাম বাজারে, দোকানের সব মাল আনার ছিল, সব মাল নিয়ে বাড়ি আসলাম। বাড়ি এসে তারপরে হচ্ছে বাড়ি আসলাম তখন সাড়ে তিনটে বাজে। সাড়ে তিনটের সময় তারপরে একটুখানি রেস্ট নিয়ে পাঁচ মিনিট বসে চান করতে ঢুকলাম। চান করে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে আসলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, শুক্তো আর হচ্ছে হলো পনিরের তরকারি। তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে ছাদে সব বাতিগুলো বসিয়ে আসলাম, ছাদে নিচের বারান্দায় সব বসিয়ে আসলাম। কারণ কি বলো তো, বসিয়ে আসলে টাইমটা কম লাগবে, আমি সন্ধ্যাবেলা হুট করে গিয়ে এক ফাঁকে জ্বালিয়ে দিয়ে চলে আসতে পারবো। আর যদি তখন বসিয়ে জ্বালিয়ে দিতে যাই না, অনেকটা টাইম লাগবে। ওর জন্য ভাবলাম যে না বসিয়ে দিই, তো তার জন্যে বসিয়ে রেখে আসলাম। দিদি সন্ধ্যাবেলা চা দিতে গেলে কিংবা কোনো বন্ধু যদি দোকানে আসে পাঁচ মিনিট বসিয়ে আমি বাতিগুলো ধরিয়ে দেবো। তো আমাদের এখানে নিয়ম আছে দীপাবলিতে তিন দিন, একদিন চোদ্দো শাক আর দুদিন করে বাতি দিতে হয়। তো তার জন্যেতেই হচ্ছে হলো বাতিগুলো সব বসিয়ে নিলাম, নিয়ে এই যে আসলাম। এখন একটু রেস্ট নিয়ে নিই, না নিলে হবে না, আবার দোকানে যাওয়া আছে, পাঁচটা বাজলেই তো উঠে পড়তে হবে, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি তাহলে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত্রির এগারোটা, হ্যাঁ এগারোটাই বাজে পর। তো হচ্ছে হলো তোমার এই যে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে ওপরে আসলাম। ওপরে এসে গাছে জল দিলাম, গাছে জল দিয়ে নিয়ে তারপরে ওই যে চুনিলামের সুইচ অফ করে দিলাম, লাইটগুলো সব কিছু অফ করে দিয়ে তারপরে এই যে বিছানা করে নিয়েছি। তো সব কাজই কমপ্লিট হয়ে গেছে, এই যে বিছানা করা হয়ে গেছে, ঠিক আছে। তো সব কাজই কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। তো হচ্ছে হলো তোমার ওর জন্যই ভাবলাম যে ব্লগটাও শেষ করে দিই, তো তার জন্যই তোমাদের সামনে আসলাম। তো হচ্ছে হলো আজকে দিনটা এভাবেই কাটলো, হচ্ছে হলো তোমার যেমন কষ্ট তেমন আনন্দ সব কিছু নিয়েই আজকের দিনটা কাটলো। তো সবাইকে জানাই শুভ দীপাবলি, সবাই মানে আবারও বলি যে হচ্ছে হলো সবাই খুব খুব ভালোভাবে এনজয় করো। আর হচ্ছে হলো বাজি ফাটাও অবশ্যই, কিন্তু খুব সেফটিভাবে দেখে শুনে নিজেদের খেয়াল রেখে তারপরেই কিন্তু, ঠিক আছে। কারণ একটু আনন্দ কিন্তু একটুখানির মধ্যেই নিরানন্দ হয়ে যেতে পারে, তো জানোই তোমরা সবাই। তো সেই জায়গার থেকে ঠিকঠাক থেকে তারপরেই কিন্তু বাজিটা ফাটিও, ঠিক আছে, এটাই। আর হচ্ছে হলো তোমার আমাদের এখানেও কালী পুজো হচ্ছে, আমাদের পাড়াতে না, মানে আমাদের পাড়ার পরের পাড়াটাতে, তো ওখানেও কালী পুজো হচ্ছে। তো হচ্ছে হলো তোমার ওখানে তো আর যাওয়া হয় না, এখন আর যাওয়া হয় না, আগে ছোটোবেলাতে যেতাম খুব, জানো তো। আর এখন হচ্ছে হলো টাইমই হয়ে ওঠে না, কখন যাবো কী করবো, তো তার জন্যে তো আর যাওয়া হয় না। তো হচ্ছে হলো তারপরে কালকে ওই যে হলো তোমার আমাদের ওই হাসনাবাদ টাকির ওইদিকে হচ্ছে হলো কালী ঠাকুর হয়, তো হচ্ছে হলো বন্ধুরা মিলে প্ল্যান হচ্ছে যাওয়ার, তো দাদাও রয়েছে যেহেতু, তো হচ্ছে হলো সবাই মিলে যাবো এমনই একটা প্ল্যান আছে। যদি যাই তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো। আর আজকে বলছিল, আজকে যেহেতু এইসব করলাম তো এর মধ্যে তো আর সম্ভব হয় না, তো তার জন্য তো আর যেতে পারিনি আজকে, জানো তো। তো কালকে যাব মনে হচ্ছে খুব ফাইনাল, যতদূর সম্ভব কালকেই যাওয়ার ইচ্ছা আছে, ঠিক আছে। তো গেলে শেয়ার করব তোমাদের সঙ্গে। আর এইদিকে এই কাজ বাজ সব কমপ্লিট করেই আসলাম। তো চলো বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো তোমরা সবাই জানিও কিন্তু অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। তো চলো এই ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।